স্বৈরাচারী শেখ হাসিনা 1997 সালে পার্বত্য চট্টগ্রামে তথাকথিত শান্তি বাহিনীর সন্তু লারমার সাথে একটা শান্তি চুক্তি করে, যার মাধ্যমে পার্বত্য চট্টগ্রাম থেকে বহু সেনা ক্যাম্প সরিয়ে নেওয়া হয় এবং সন্তু লারমাকে একটা মন্ত্রীর পর্যায়ে বসিয়ে এই বাংলাদেশ থেকে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করার জন্য সকল পরিকল্পনা তখন থেকেই আরো শক্তিশালী হয়ে ওঠে এবং পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশ সেনাবাহিনীর যে অবস্থান ছিল তাকে ভয়ঙ্করভাবে দুর্বল করে দেওয়া হয়। 5ই আগস্টের পরে অত্যন্ত পরিকল্পিতভাবে আওয়ামী রাষ্ট্রপতি চুপ্পুকে স্বস্থানে রেখে এই পুরা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা ভারতের কুক্ষিগত করা হয়। জেনারেল ওয়াকার এবং আওয়ামী রাষ্ট্রপতি চুপ্পু মিলে ভারতের পক্ষে দেশ চালাচ্ছে। ডক্টর ইউনূসের হাতে কোনো ক্ষমতা নাই এবং সেটা বুঝতে পেরেই উনি বিদেশ ভ্রমণ করছেন আত্মীয় স্বজন দুই মেয়েকে নিয়ে এবং নিজের স্বজনপ্রীতি করে বিদেশ ভ্রমণ করে নিজের সুনাম গেয়ে বেড়াচ্ছেন বাংলাদেশের জনগণের অর্থ ব্যয় করে। সাথে এনসিপি নেতা এবং অন্যান্য দলীয় কিছু নেতাদের সান্ত্বনা পুরস্কার দিতে জাতিসংঘের মিটিংয়ে তাদেরকে সাথে করে নিয়ে যায়। কিন্তু এনসিপির এই নেতারা বোকারা বুঝতে পারছে না যে আড়ালে ফাঁসির রশি কিন্তু তাদেরকে অনুসরণ করছে। ইউনূস কিন্তু তখন তাদেরকে বাঁচাতে আসবে না। মনে রাখতে হবে, গত 16 বছরে এই ডক্টর ইউনূস হাসিনার বিরুদ্ধে এবং হাসিনার অপকর্মের বিরুদ্ধে কোনোদিন কোনো কথা বলে নাই। আন্তর্জাতিক যোগাযোগ এবং ক্ষমতা থাকার পরেও সেটাকে ব্যবহার করে নাই। স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই ছাত্ররা ভালো উদ্দেশ্যেই না বুঝে ডক্টর ইউনূসকে নিয়ে এসেছে, নিয়ে এসে প্রধান উপদেষ্টা করে বসিয়ে দিয়েছে। জানি জেনারেল ওয়াকার আমার কথা শুনে গাল ফুলাবেন, সেনাবাহিনীর হাসিনার সুবিধাভোগী অনেক জেনারেল গাল ফুলাবে, কিন্তু আমি কি শুধু একাই কথা বলছি, নাকি ভারতের রাজনৈতিক বিশ্লেষক, সামরিক বিশ্লেষক একই কথা বলছে? শুনুন তো ভারতীয় উপস্থাপিকা স্মিতা প্রকাশ এবং ভারতীয় রাজনৈতিক এবং সামরিক বিশ্লেষক পাবনীত সিং এর কথা।
Disagree from this point. Right from the time जब बांग्लादेश क्रिएट हुआ था, इंडिया की तरफ से एक बहुत डीप लेवल का कोवर्ट कैंपेन था बांग्लादेश में, और वो ये था कि हमने अपने पाकिस्तान के साथ डील करने के एक्सपीरियंस को बांग्लादेश में अपनाया और उनको ये बात समझाई कि आप अपनी आर्म्ड फोर्सेस को घर में खाली मत बैठने दीजिए। 1971 से लेके almost for the next 30-40 years India was the one जिसने पुश कर करके बांग्लादेश की आर्मी को यूएन के पीस कीपिंग मिशन में बिजी रखा। क्योंकि अगर वो नहीं होते तो then army वहां पे खाली बैठी होती, और आर्मी खाली बैठी हुई, पाकिस्तान में भी खाली बैठी हुई, वो क्या कर रही है, एवरीबॉडी नोज टुडे।
क्योंकि तोप चलाना जरूरी है।
हाँ, तो वहां पर अब देखिए, क्योंकि जो बांग्लादेश की आर्मी भी है उसकी साइकी और उसका जेनेटिक स्ट्रक्चर वो पाकिस्तान वाला ही था, तो समहाउ उसको यूएन पीस कीपिंग में व्यस्त रखना, बिजी रखना बहुत क्रूशल था।
इसी रीजन से आज बांग्लादेश की आर्मी इरिटेट हो रही है कि हमारा पीस कीपिंग कंट्रीब्यूशन खराब हो रहा है, हमें day to day law and order में आप व्यस्त कर रहे हो, हम बैरक्स में रहने के लिए खुश हैं या पीस कीपिंग में खुश हैं, ये काम हमसे मत कराओ जो पुलिस को करना था, और पुलिस वहां पे कुछ कर नहीं पा रही। One possibility I see happening in Bangladesh की वकार जमान जो अभी आर्मी चीफ है वहां का, वो एक मिलिट्री कू करके अवामी लीग का सारा कैडर को इकट्ठा करके वो एक नई पार्टी बनाकर उसके तहत इलेक्शन लड़े against the BNP. This is a pattern that has happened historically in Bangladesh कि जब भी पॉलिटिकल सिचुएशन वल्नरेबल होती है, आर्मी चीफ कू करके एक पार्टी या तो नई बना लेता है, जैसे जतिया पार्टी बनी थी या उससे पहले अपनी अवामी लीग बनी थी, और इसी तरीके से अदरवाइज जो है आप कंटेस्ट करोगे election. So there is a high probability कि वकारुज्जमान के जो स्टेटमेंट्स आ रहे हैं आर्मी चीफ के, ये फ्रस्ट्रेशन शो कर रहे हैं इस तरीके से कि he might just do a coup.
আপনারা নিজেরাই শুনলেন, শুধু আমার কথাই না, ভারতীয় বিশ্লেষকরাও একই কথা বলছেন। এখন আসুন তো যে ভারতের বাংলাদেশে এখন কার ভরসায়, কার উপর ভর করে আবার আগামীতে ভারত বাংলাদেশ দখল করার চেষ্টা করছে। সেই আওয়ামী ঘাট থেকে ভারতের ভূতটা এখন বিএনপির ঘাড়ে এসেছে এবং ভারত বিএনপির সাথে গোপনে যোগাযোগ রক্ষা করছে, যা আমি বহু ভিডিওতে গত এক বছর ধরে বহুবার ব্যাখ্যা করেছি যে বিএনপির আমির খসরু, সালাউদ্দিন এবং অন্যান্য বেশ কিছু নেতা পুরা সরাসরি ভারতের রয়ের সদস্য হয়ে কাজ করছে। তারেক রহমান বর্তমানে বিএনপির উপর কোনো নিয়ন্ত্রণ নাই। ডক্টর ইউনূস তথাকথিত নাটকীয় নির্বাচনের ঘোষণা করেছেন ফেব্রুয়ারিতে, কিন্তু এই নির্বাচন হবে কিনা আমার সন্দেহ আছে যথেষ্ট। হলেও সেই নির্বাচনের ফলাফল বানচাল করে ডক্টর ইউনূস সেই সরকারকে নিজের ডক্টর ইউনূসের অধীনে আবার চালিয়ে যাওয়ার চেষ্টা করবে। কিন্তু এখানে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে জেনারেল ওয়াকার সেই 1/11-এর মতো কাণ্ড ঘটিয়ে আবার আওয়ামী বি টিমকে ক্ষমতায় নিয়ে আসার চেষ্টা করবে। আলটিমেটলি যা হবে, বাংলাদেশ একটা গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাবে। কিন্তু বিএনপির উদ্দেশ্যে আমি কিছু কথা বলছি। এই যে ভারত বিএনপিকে জুজুর ভয় দেখাচ্ছে যে তারা পার্বত্য চট্টগ্রামে এবং সেভেন সিস্টার এলাকায় তাদের ক্ষমতার সময়, তাদের শাসনামলে কি কি দুর্নীতির সাথে এবং মাদকদ্রব্য চালানের সাথে জড়িত ছিল, এইসব তথ্য ফাঁস করে দিয়ে তারা নাকি বিএনপিকে আওয়ামী লীগের মতো ক্ষমতা থেকে সরিয়ে দিবে। বিএনপিকে প্রথমেই বুঝতে হবে যে এই যে ভারত তার সর্বশক্তি নিয়ে হাসিনাকে আর আওয়ামী লীগকে আজীবন টেকানোর চেষ্টা করলো, তারপরেও কি হাসিনাকে টেকাতে পেরেছে? পারে নাই। হাসিনার পতন কি ভারতের ইচ্ছায় হয়েছে নাকি না জনগণের ইচ্ছায় হয়েছে? হাসিনার পতন হয়েছে জনগণের আন্দোলনে, জনগণের ইচ্ছায়। সুতরাং আপনারা ভারতের মন জয় না করে বাংলাদেশের জনগণের মন জয় করার কেন চেষ্টা করছেন না? আপনারা কেন এতটা বোকা?
কি আশ্চর্য, বিএনপি আপনি গত 16 বছর আওয়ামী লীগের আমলে বারবার নির্বাচন বর্জন করেছেন, আর এখন যখন আওয়ামী লীগকে কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে তখন আপনারা কার নির্দেশে, কার স্বার্থে চাচ্ছেন যে আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করুক বা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হোক? আপনারা এত বড় মুনাফেক, এত বড় দেশদ্রোহী কিভাবে হলেন? ভারত এখন জামাত শিবিরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথাবার্তা বলছে, তাদেরকে যেন হিসাবেই ধরতে চাচ্ছে না। আসলে ভারতের সবচেয়ে বড় ভয় হচ্ছে শিবির জামাত। আপনারা তাদের মুখের থেকেই কথাগুলো শুনুন।
Bangladesh was a clear case of miss. मतलब हमें नहीं मालूम था कि वो स्टूडेंट प्रोटेस्ट वहां पर इतना ज्यादा हो जाएगा कि एक रिजिम चेंज हो जाएगा। स्टूडेंट प्रोटेस्ट हो रहा था, हम उसको समझ नहीं पाए, ठीक है, that's a miss. But saying कि we have lost Bangladesh is wrong, इसलिए क्योंकि आज आप देखिए कि बांग्लादेश No, it's very wrong to say that because आज भी बांग्लादेश नेशनलिस्ट पार्टी जो बीएनपी है, जो सोल ऑपोजिशन का क्लेमेंट है, there has been a very deep back channel dialogue with those people today between India and BNP.
क्यों, क्या है? We have lost Bangladesh.
और इंडिया ने बहुत कैटेगोरिकली बीएनपी को बोला हुआ है कि आपके भी सारे कच्चे चिट्टे हमारे पास हैं, आपने किस तरीके से चिटागोंग से लेकर पूरे नॉर्थ ईस्ट में ड्रग ट्रेड करवाया था, वो सब कुछ है हमारे पास।
तो क्या हुआ?
तो आप हमारी रेड लाइंस को एक्सेप्ट कीजिए, नहीं तो आपका भी ग्लोबल एक्सपोजर इस तरीके से होगा कि फिर आप भी यहां पर नहीं रह पाएंगे ज्यादा टाइम। तो बांग्लादेश इस मोमेंट पर बड़े प्रिकेरियस सिचुएशन पे है, but again the question is BNP is the sole claimant right now. Jamaat Islami दो चार सीटों से ज्यादा वहां पर नहीं होल्ड पा सकती, वो एक आइडियोलॉजिकल ग्रुप है।
And BNP, strangely enough, is saying that the Awami League should fight the election.
Exactly.
They should not boycott it. I mean, I find it strange because they themselves were boycotting.
Exactly.
But for legitimacy of the election, जो February में शायद मोहम्मद यूनुस कराए, they want कि अवामी लीग इलेक्शन लड़े।
Right.
তার মানে আমাদের এখন করণীয় কি? আমাদের করণীয় যেটা আমি অনেকবার বলেছি, আমি আবারও বলছি, যদি এনসিপির ছাত্র নেতারা ফাঁসির রশি থেকে বাঁচতে চায়, আমি তাদেরকে বলবো যে জামাত শিবিরের সাথে কোয়ালিশন করে একসাথে কাজ করতে। অন্যান্য একমনা দেশপ্রেমিক দল যারা আছে, যারা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব জীবন দিয়ে হলেও রক্ষা করতে চায়, তাদের সাথে একসাথে মিলে কাজ করতে হবে। আর নয়তো তোমাদের ফাঁসি ছাড়া আমি আর কোনো ভবিষ্যৎ দেখছি না। দ্বিতীয় কাজ করতে হবে তোমাদের সবাইকে একত্র হয়ে, সবাইকে জনগণকে সাথে নিয়ে চুপ্পুকে যে করেই হোক বিদায় করতে হবে। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে এই ভারতের চুপ্পুর হাত থেকে রক্ষা করতে হবে। রক্ষা করে ডক্টর ইউনূসের উপর চাপ সৃষ্টি করে তার বর্তমান উপদেষ্টা সরকার যত অপদার্থ আছে, এনজিওর যত অপদার্থ, যত দেশবিরোধী আছে, এদেরকে বের করে দিয়ে একটা জাতীয় সরকার গঠন করতে হবে। ডক্টর ইউনূসকে আমাদের এখনো প্রয়োজন, কারণ সে কাজ করতে পারছে না, সুতরাং সে নিজের সুবিধা সব গ্রহণ করছে। কিন্তু তাকে কাজ করতে দিলে কিন্তু তার আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে দেশের জন্য অনেক কাজ করে যেতে পারে এবং সত্যিকার অর্থেই অনেক সংস্কার করতে পারে।
86 বছর বয়সে নিজের থেকে আগ বাড়িয়ে কিছু করতে পারবে না। এমন সব উপদেষ্টা নিয়োগ করতে হবে যারা ডক্টর ইউনূসের শুধু অ্যাপ্রুভাল নিয়ে দেশের সংস্কারের কাজগুলো চলে যাবে। তবে পূর্ব শর্ত, এই আওয়ামী বসানো লোকজনকে না সরিয়ে সিভিল প্রশাসনে, সামরিক বাহিনীতে যত আওয়ামী লোক আছে হাসিনা এবং ভারতের বসিয়ে যাওয়া, তাদেরকে না সরিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার এবং একটা গৃহযুদ্ধ আসন্ন।